আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেয়ারি খামার করি তাদের কিছু শিক্ষণীয় কথা আপনাদের সামনে তুলে ধরব। আসলে আমরা আমি কালকে এক ট্রেনিংয়ে গেছিলাম, সে কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা যদি গাভী থেকে লাভবান হতে চাই, যদি আপনি দেখেন আপনার খামারে যদি একটা গাভী বিশ লিটার দুধ দেয়, তাহলে যদি পঞ্চাশ টাকা করে দুধ হয়, তাহলে আপনার দুই হাজার টাকা প্রত্যেক দিন পার ডে দুধ আসতেছে। তাহলে ও দুধ দেবে আপনার নয় মাস। এই নয় মাসের ভিতরে আপনার সাত মাস পর্যন্ত দুধ কালেক্ট করতে হবে। সাত মাসের ভিতরে কত টাকা হলো, এবং একটা বাছুর, তারপর একটা বাছুর, যদি একটা বাছুর আপনার ষাঁড় বাছুর হোক আর বকনা বাছুর হোক, যদি ষাঁড় বাছুর হয় তাহলে ওর ওজন মেপে দুধ খাওয়াতে হয়। আমরা কি করি, যারা গ্রামগঞ্জে খামার করি, আসলে বাছুরগুলো ছেড়ে দিয়ে ওর মার কাছ থেকে এক ভাব দুধ খায়। দুধ খাওয়ার কারণে ও গা বাছুরটা ডায়রিয়া হয়ে মারাও যেতে পারে। কিন্তু একটা বাছুর যদি আপনার চল্লিশ কেজি ওজন হয়, তাহলে চার কেজি দুধ খাওয়াতে হবে, সকালে দুই কেজি, বিকেলে দুই কেজি। তা ওর মার থেকে আলাদা করে আপনি দুধ দহন করে আলাদা করে ওর দুধ দহন করে খাওয়াতে হবে। আজ ওই ষাঁড় বাছুরটা যদি আপনি দশ মাসে বিক্রি করেন, তাহলে আপনি প্রায় লাখ এক লাখ টাকা বিক্রি করতে পারবেন। আর যখন আপনি ওই ষাঁড় বাছুরটা যখন বারো তেরো মাসে যে বিক্রি করতে যাবেন, তখন যদি ষাট সত্তর কেজি ওজন হয়, তা প্রায় আপনার সত্তর হাজার বা ষাট হাজার টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আপনি চল্লিশ হাজার টাকা লস খাবেন। আর যদি ষাঁড় বাছুর রাখতেই হয়, তাহলে আপনাকে দুই বছর পালন করতে হবে। তাহলে সাত মণ আট মণ ওজন হবে, সেখানে আপনি দুই লাখ আড়াই লাখ টাকা পেতে পারেন। এটা ধারণা দিচ্ছি, এটা একটা গাভীর লাভের অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আসলে গাভী বলতে আপনাদেরকে হাই কোয়ালিটির গাভী, যেরকম বিশ লিটার আঠারো লিটার এরম ধরনের গাভী পালন করতে হবে আপনাকে। আর যদি বকনা বাছুর হয় আপনার খামারে, তাহলে ওই বকনা বাছুর হলে ওকে ভালোভাবে দুধ খাইয়ে বারো মাসে ওকে হিটে নিয়ে আসতে হবে। নিয়ে এসে আপনার একটা গাভী তৈরি করতে হবে। কেউ কেউ বলতে পারেন আমার খামারে দুটো বকনা বাছুর হয়েছে, আমার এবার তিনটে ষাঁড় বাছুর হয়েছে। ষাঁড় বাছুর হলেও আপনি মানে কষ্ট পাবেন না, কারণ একটা ষাঁড় বাছুর দুই আড়াই বছর পরে যখন আপনি বিক্রি করবেন, তখন আড়াই লাখ টাকা বিক্রি করতে পারবেন। তাহলে আড়াই লাখ টাকা বিক্রি করে একটা গাভী নিয়ে আসতে পারবেন আপনার খামারে, বাইরের থেকে কুড়াই করে। আজ আর একটা যে বকনা বাছুরটা অন্যজনের খামারে হলো, সেটা তার একটা গাভী হলো, বাছুর হলো এবং গাভী হলো। এই হিসেব করে আমাদেরকে খামার পরিচালনা করতে হবে।
তা না হলে আমাদেরকে লসের সম্মুখীন হতে হয়। আসলে আমরা যারা প্রান্তিক খামারি বা গ্রামগঞ্জে খামার করে থাকি, আসলে গাভীদেরকে গ্রামগঞ্জে যারা আমরা খামার করি তারা কি করি, সারা দিন ওদের খাতি থাক খাবার দিতে থাকি, খাবার দিয়ে থাকি, ঘাস দিয়ে থাকি, পানি দিয়ে থাকি সব সময়। কিন্তু একটা গাভী যদি রেস্টে থাকে সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত, তাহলে যে গাভীর দুধ আপনার বিকেলে পাঁচ লিটার হতো, ওই গাভীর দুধ সাত লিটার আপনি পাবেন। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং এটা করেও আপনারা দেখতে পারেন। কেননা যে গাভী যত জাগর কাটবে ততই সে কমফোর্ট ফিল করবে এবং সে সবসময় সুস্থতা ইয়ে করবে। একটা গাভী দেখবেন যত জাগর কাটে তার সামনে যে পাউড়ির এই জায়গায় যদি উঁচু হয়ে থাকে তাহলে মনে করবেন গাভীটি সুস্থ, অনেক সুস্থ। আর যে গাভীটি দেখবেন আপনার এই জায়গায় খোল হয়ে থাকবে তাহলে মনে করবেন সে অসুস্থ গাভীটা। আর একটা কথাই আপনাদেরকে বলি, আসলে আমরা যারা গাভী গরু পালন করি গ্রামগঞ্জে, তারা সকালবেলায় উঠে কী করি, তাদের বিভিন্ন ধরনের খাবার দিয়ে করতে বিভিন্ন রকম করতে হয়। সব সময় ওই গোয়ালের ভিতরে বা কাজকাম নিয়ে লেগেই থাকতে হয়। কিন্তু গাভীটার কী করতে হবে, সকাল উঠে খাবার আপনি ঘাস দেন, দানাদার দেন, যা দেন না কেন, গোসল করান, দুধ দহন করেন, সকাল আটটার ভিতরে ওর কমপ্লিট করে ছেড়ে দিতে হবে। আর ওই বিকেল চারটের সময় যে খামারের ভিতর ঢুকতে হবে, সেই সময় গোবর পাট করা, গোসল করানো, খাবার দাবার দেওয়া, সব কিছু সেই সময় করতে হবে, দুধ দহন করা, এসবগুলো সব করতে হবে। একটা গাভী যদি আপনি বিশ কেজি ঘাস দেন তাহলে পাঁচ কেজি দুধ পাবেন, যদি চল্লিশ কেজি দিয়ে থাকেন দশ কেজি পাবেন। সবসময় ঘাস বেশি দেবেন, দানাদার কম দেবেন গাভীদের, তাহলে লাভবান বেশি হবেন। দানাদার খাবারে লোকসান হয়, যে কোনো খামারে দানাদার খাবারে লোকসান হয়, কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কেজি ঘাস একটা গাভী কম করে খেতে পারে, কিন্তু বেশি যদি কোনো কোনো গাভী খায়, কোনো কোনো গাভী খায় না, কিন্তু হজম করতে পারে না, তখন পাতলা পায়খানা করে। কী জন্যে তখন পাতলা পায়খানা করে? পেটের ভিতর গ্যাস হয়ে যায়, অতিরিক্ত ভিটামিন হয়ে যায়, সেজন্য। আসলে দেখবেন যে গাভীটার নাক শুকনো থাকবে, যে গাভী উঠতে গেলে বা উঠে দাঁড়াতে পারে না, সাথে সাথে শুয়ে পড়ে, এসব গাভীর ক্যালসিয়াম শর্ট করে, ক্যালসিয়ামের অভাব রয়েছে। আসলে অনেকেই আমরা বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করে থাকি, আসলে এটা করা ঠিক না। কারোর পছন্দ হবে, কারোর পছন্দ হবে না। আমি যেটা ট্রেনিং করে শিখেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করতেছি। কারোর মনের ব্যাপার, কেউ পছন্দ করে গ্রহণও করবেন, কেউ করবেনও না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করলাম।
পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসলে যে গাভীর সম্পর্কে যেসব কথা বলছিলাম আপনাদের, যে খামারে একটা গাভীর থেকে তার বাচ্চার থেকে বাচ্চা হবে সেইটি সফল খামারি, এটা মনে করে রাখবেন। আমার খুদা হাফেজ।